মমতাজুল তো জেলে যাবে অলরেডি, কেস করবো, পুলিশ এমনিতেই ধরে নেবে তোকে, তা আমার করার কি আছে? অলরেডি আইবি রিপোর্ট আছে আমার কাছে। ওয়াকফ বোর্ডের সম্পত্তি আছে, কে বলেছে নেই? মেরে খাচ্ছে কারা? মেরে তাই আমরা বলছি মমতাজুল না বিয়ে কানায়ের মা রাজমিস্ত্রির মুখ দিয়ে এই সমস্ত আলেমি বক্তব্য বা রাজনীতির বক্তব্য চলে না। আগে এমএম পাস করুক, মালটা এমএম ডিগ্রিটা দেখাতে পারবে? শালা পরের বউকে নিয়ে পালিয়েছে, সে আবার বড় বড় কথা। ওয়াকফ বোর্ডের সম্পত্তি পরিষ্কার লিপিবদ্ধ আছে, কোনো ইমাম মুয়াজ্জিনকে দেওয়া যাবে না, এটা এতিমদের সম্পত্তি। আর মৌলানার বলে এতিমদের হক মারা না যায়, তাহলে যদি এতিমদের সম্পত্তি থেকে ওয়াকফের সম্পত্তি থেকে টাকা দেয়, তাহলে এতিমদের সম্পত্তি মেরে খাচ্ছে মুয়াজ্জিনরা, ইমামরা, তাহলে নামাজ কবুল হবে না। 2 নম্বর হচ্ছে 7,000 কোটি টাকা ওয়াকফের সুদ পায়, সেই সুদের টাকা, সুদ খাওয়া হারাম, তাহলে সুদের টাকা থেকে দিচ্ছে। আর যদি মমতা ব্যানার্জি ওয়াকফের টাকা না দেয়, তাহলে সরকারের টাকা দেয়, তাহলে সরকারের টাকা সবকা বরাবর সমান। মোদিজি বলছে অস্কার পাওয়া দরকার। এই ইয়াসিন, আরে তুমি জলসা করতে গেছো, 10,000 টাকা 20,000 টাকা ফি নিচ্ছ, যেটা একদম মুসলমানদের ক্ষেত্রে হারাম। ইসলাম বলছে তুমি ধর্মীয় সভায় হাদিয়া নাও, সেটা 10 টাকা হতে পারে, 20 টাকা হতে পারে, 100 টাকা, যা খুশি, কিন্তু তুমি রেট বেঁধে দিচ্ছ, তার মানে তুমি কি হারাম খাচ্ছ? হারাম খানেওয়ালা তো হারামের মতোই কথা বলবে। আজকে হাসিনা যে চারবার ক্ষমতায়, মানুষের গণতন্ত্রের অধিকার তাকে প্রয়োগ করতে দেয়নি। এবং সবথেকে বড় আশ্চর্য জিনিস, ওখানে ধর্মীয় ইসলামিক জলসাতে ওখানকার মৌলবাদরা, মৌলানারা, আলেমরা, ফাজেলরা, কারিরা সেই ধর্মীয় জলসাতে বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য, মানুষকে তাতানো বক্তব্য হাসিনা বুবুর সরকারের বিরুদ্ধে বার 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 বলতে থাকে। মুসলমানরা চিরকাল শুধু বাংলাদেশ না, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মুসলমানরা একটু ধর্মভীরু, একটু ধর্ম আবেগপ্রবণ এবং ধর্মের প্রতি তাদের আকৃষ্ট বেশি। সেই জায়গাতে ওখানকার জামাতের লোকেরা, আলেম ওলেমা লোকেরা যে দীর্ঘদিন ধরে মানুষকে তাতাচ্ছিল, তুষের আগুন দিক দিক করে জ্বলতে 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 আজকে দাও দাও করে জ্বলছে। আজকে বাংলাদেশ জ্বলছে, আজকে বঙ্গবঙ্গের মূর্তি ভাঙা হচ্ছে, আজকে ওখানে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে, আজকে যারা ওখানকার নেতা আছে তাদের বাড়িঘরদোর পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং ওখানকার সনাতনীরা আজকে আওয়াজ তুলছে বাঁচাও বাঁচাও বলে, ওখানকার মুসলমানরা চিৎকার করছে বাঁচাও বাঁচাও বলে। এর কারণ ওখানকার জামাত, ওখানকার মৌলবাদ যে আগুন ধরিয়ে দিল, আজকে তাই হাসিনা বুবু আজকে বাঁচাও সাধু বাবা, বাঁচাও মোদি বলতে বলতে বাংলাদেশ ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হচ্ছে। আজকে দিদি, আমার দিদি, আমার মমতা বেগম, মমতা খালা কোথায় গেল? বলো জয় বাংলা, আরেকবার বলো জয় বাংলা, জয় বাংলা। জ্বলছে, আগুন ধরে গেছে। আজকে এই দিদিও সেরকম, আজকে ওই হাসিনার মতো। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। তসলিমা নাসরিন নাম শুনেছেন, সেই লেখিকা তসলিমা নাসরিন তখন বামপন্থের আমল। তসলিমা নাসরিন লিখেছিল লজ্জা নামক উপন্যাসে যে বাংলাদেশে ধর্মীয় সন্ত্রাস চলে, তার জন্য তাকে বাংলাদেশ ছাড়তে হয়েছিল, বাংলার বুকে আশ্রয় নিয়েছিল। তখন ইদ্রিস আলী নামক নেতা বামপন্থের আমলে কলকাতার বুকে ওই তসলিমা নাসরিনকে হাঁটানোর জন্য সারা কলকাতা আগুন ধরিয়ে দিয়েছিল মুসলমানদেরকে নিয়ে।
কোন দলের নেতা ছিলেন ইদ্রিস আলী?
ইদ্রিস আলী তৃণমূলের এমপি, তৃণমূলের পরবর্তীকালে তিনি, তখন তো উনি ছিলেন না ক্ষমতায়, পরবর্তীকালে তৃণমূলের বসিরহাটের এমপি ছিলেন, মুর্শিদাবাদের এমএলএ ছিলেন, বর্তমানে মৃত। সেই লোকটি তখন তসলিমাকে বাংলা ছাড়া করার জন্য সারা কলকাতায় আগুন ধরিয়ে দিয়েছিল। অতি সন্তর্পণে বামপন্থ সরকার তাকে বার করতে বাধ্য হয়েছিল। আজকে তসলিমা নাসরিন যে কথাটা বহুদিন আগে বলেছিল, সেই কথাটা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। অর্থাৎ গরিবের কথা বাসি হলে যে মিষ্টি হয় তার প্রমাণ। ঠিক সেই রকমভাবে বাংলায় যে সন্ত্রাস সৃষ্টি করছে, ভোট না দিতে দিচ্ছে, বাংলার মানুষকে ডিপ্রাইভ করছে, বাংলায় এই যে মৌলানা মৌলবি কাঠ মৌলবি যারা রাজমিস্ত্রিগিরি করে খেয়ে, সেই মুমতাজুল থেকে আরম্ভ করে ইয়াসিন থেকে শুরু করে নাখোদা মসজিদের ইমাম থেকে শুরু করে তোয়া সিদ্দিকী, সব সময় ধর্মীয় জলসাতে তারা যে রাজনীতির লোকেদের বিরুদ্ধে কথা বলছে, এটাও এক ধরনের তুষের আগুন দিক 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 করে জ্বলতে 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 সারা বাংলা একদিন জ্বলবে। সেদিনকে কিন্তু ওই হাসিনা বুবুর মতো মমতা ব্যানার্জিও বাঁচাও মোদি বলতে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। কারণ বর্ষার আগে মেঘ হয়, তারপরে বৃষ্টি হয়। তা বর্ষা ওখানে ঠিক এই রকম মৌলবাদরা এরকম সন্ত্রাসবাদীর মতো কথা বলতো, এরকম বিরোধী পক্ষের হয়ে গুণ গাইতো, নানা রকম বিভেদমূলক উত্তেজনামূলক কথা বলছে। আজকে ইয়াসিন থেকে আরম্ভ করে মমতাজুল থেকে আরম্ভ করে যা তো হারামজাদা আছে সমস্ত মৌলা মানে আলেম না, সব জালেম, জালেমের মতো কথা বলছে। তা অর্থাৎ বাংলাদেশে জলসাতে এই ধরনের কথা বলতো রাজনীতির, এখানেও রাজনীতির কথা বলছে। তার মানে কি শুরুয়াত শুরু হয়েছে, যাহা বাংলাদেশ হয়েছে।
বাংলাও তাই হইতেছে। বাংলাদেশের পাশাপাশি খালার বুবু পাশাপাশি ওই বাংলাদেশের ছোঁয়া এখানে লেগেছে, তাই চলছে। যাহা বাংলাদেশ যা করতো এখানে মমতা খালা তাই করতো, হাসিনা বুবু যা করতো এখানে মমতা বুবু তাই করতো। ওখানেও আগুন ধরতো, এখানেও আগুন ধরছে। ওখানে ভোট দিতে দেয় না, এখানেও ভোট দিতে দেয় না। ওখানে মৌলভী সাহেবরা ইসলামিক জলসাতে ধর্মগুরুরা ধর্মের আবেগ দিয়ে মুসলমানদেরকে তাতাতো, এখানেও ধর্মের আবেগ দিয়ে শুভেন্দুর বিরুদ্ধে বলছে, দিলীপ ঘোষের বিরুদ্ধে বলছে, নানা রকম কথা বলছে। কখনো বলছে নচিকেতা, আবার নচিকেতাকে বলছে অস্কার পাওয়া দরকার। এই ইয়াসিন, আরে তুমি জলসা করতে গেছো, 10,000 টাকা 20,000 টাকা ফি নিচ্ছ, যেটা একদম মুসলমানদের ক্ষেত্রে হারাম। ইসলাম বলছে তুমি ধর্মীয় সভায় হাদিয়া নাও, সেটা 10 টাকা হতে পারে, 20 টাকা হতে পারে, 100 টাকা, যা খুশি, কিন্তু তুমি রেট বেঁধে দিচ্ছ, তার মানে তুমি কি হারাম খাচ্ছ? হারাম খানেওয়ালা তো হারামের মতোই কথা বলবে।
আপনি
হাসনেওয়ালা হাসবে, ধরনেওয়ালা ধরবে, বলনেওয়ালা বলবে, জেলে যাবার বলে মমতাজুল তো জেলে যাবে, অলরেডি এসপি চিঠি করছে।
আপনি কেস করবেন মমতাজুলের বিরুদ্ধে?
আরে আমি কেস করবো, পুলিশ এমনিতেই ধরে নেবে তোকে, তা আমার করার কি আছে? অলরেডি আইবি রিপোর্ট আছে আমার কাছে।
মমতাজুল কথাটা কি বলে একটু দর্শকদের জন্য একটু যদি বলেন।
মমতাজুল কি বলেছে আপনারা রেকর্ডটা খুলুন, দেখতে পাবেন। মমতাজুল প্রথম কথা হচ্ছে মৌলানা না, প্রথম কথা হচ্ছে ও একটা রাজমিস্ত্রি, দ্বিতীয় কথা হচ্ছে পরের বউকে নিয়ে পালিয়েছে, তৃতীয় কথা হচ্ছে ও এমএম পাস করেনি, চতুর্থ কথা হচ্ছে ও ফুরফুরায় কদিন আসা যাওয়া করলে কি এমএম পাস করেছে, কারি পাস করেছে, হাফেজ করতে হলে 30 পারা। ও কোনোদিন ইসলামিক জলসায় নবীর কথা বলবে, ইসলামিক জলসায় হাদিসের কথা বলবে, ইসলামিক জলসায় কোরআনের কথা বলবে। ও কোনটা বলে? ও না হাদিস বলে না কোরআন বলে, গিয়ে শুরু করে দেয় একদম দে দে ধানা দান দে ধানা দান রাজনীতির কথা। তারপর ওর মাল নেই তা কি বলবে?
কিন্তু মমতাজুল তো কোনোদিন ফুরফুরা আসে না, ও তো আহলে হাদিস করে। তো
এখন করছে, তার আগে পা চাটতে যেত, এখন করছে। সেই এক বালিশে দুটো মাথা হলে বাপকে ভুলে যায়, ও সেরকম ফুরফুরাকে ভুলে গেছে।
মমতাজুল যে কথাটা বলেছে যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি, তাহলে কি নেই ওয়াকফ বোর্ডের সম্পত্তি?
ওয়াকফ বোর্ডের সম্পত্তি আছে, কে বলেছে নেই?
তাহলে?
মেরে খাচ্ছে কারা? মেরে খাচ্ছে তো ও যে কথাগুলো বলেছে, ওয়াকফ অলরেডি তো লিজ দিয়ে দিয়েছে 999 বছরের, 1000 বছরের। তা বেচা গরুর কেউ দাঁত দেখতে চায় নাকি? আর দেখুন না, ওয়াকফ বোর্ডের নতুন বিল আসছে, ওই তৃণমূলের লোকেরা যে চেটে খাচ্ছে, কোনো হিন্দু চেটে ওই ওয়াকফ বোর্ডের সম্পত্তি খায় নাকি? কোনো হিন্দু কি ওয়াকফ বোর্ডের সম্পত্তি মেরে খাচ্ছে নাকি? সব তো মুসলমানরা খাচ্ছে। আর মমতা ব্যানার্জি যে ওয়াকফ বোর্ড থেকে দিচ্ছে বলছে ইমাম বাতা, তাহলে ওয়াকফ বোর্ড থেকে যদি দেখবে দিবে, তাহলে ওয়াকফ বোর্ডের সম্পত্তিতে লেখা আছে পরিষ্কারভাবে ওয়াকফ, what is the Waqf? ওয়াকফ হচ্ছে এদেশের মুসলমানরা, ধনী মুসলমানরা যখন ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে পাকিস্তান বাংলাদেশ চলে গেছে, বর্তমানে অধুনা বাংলাদেশ, তারা সেই সম্পত্তিটা ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহ মানে আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আল্লাহর রাস্তায় দান করা জিনিস কারো বাপের হয় নাকি? তাই তুমি আল্লাহকে অস্বীকার করছো, তুমি তো আল্লাহকে অস্বীকার করছো। ফি সাবিলিল্লাহ, তার মানে তুমি আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছ। তাহলে তুমি আল্লাহর রাস্তায় দান করে দিয়ে আবার তুমি তার দাঁত দেখতে চাইছো, তার মানে তুমি আল্লাহকেই অস্বীকার করছো। 2 নম্বর হচ্ছে ওয়াকফ বোর্ডের সম্পত্তি পরিষ্কার লিপিবদ্ধ আছে, কোনো ইমাম মুয়াজ্জিনকে দেওয়া যাবে না, এটা এতিমদের সম্পত্তি। আর মৌলানার বলে এতিমদের হক মারা না যায়। তাহলে যদি এতিমদের সম্পত্তি থেকে, ওয়াকফের সম্পত্তি থেকে টাকা দেয়, তাহলে এতিমদের সম্পত্তি মেরে খাচ্ছে মুয়াজ্জিনরা, ইমামরা, তাহলে নামাজ কবুল হবে না। 2 নম্বর হচ্ছে 7,000 কোটি টাকা ওয়াকফের সুদ পায়, সেই সুদের টাকা, সুদ খাওয়া হারাম, তাহলে সুদের টাকা থেকে দিচ্ছে। আর যদি মমতা ব্যানার্জি ওয়াকফের টাকা না দেয়, তাহলে সরকারের টাকা দেয়, তাহলে সরকারের টাকা সবকা বরাবর সমান। মোদিজি যেমন বলে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, তাহলে সরকার যদি দেয় তাহলে সবার সমান হবে, সবারই সমান হবে। তাহলে ইমামদের বেলায় 5,000 আর এদের বেলায়, পুরোহিতদের বেলায় 2,500 কেন হবে? এই জায়গাটাই প্রশ্ন। সেইটাই আমরা বলছি, মমতাজুল না বিয়ে কানায়ের মা রাজমিস্ত্রির মুখ দিয়ে এই সমস্ত আলেমি বক্তব্য বা রাজনীতির বক্তব্য চলে না। আগে এমএম পাস করুক, মালটা এমএম ডিগ্রিটা দেখাতে পারবে? শালা পরের বউকে নিয়ে পালিয়েছে, সে আবার বড় বড় কথা।